আসসালামু আলাইকুম। HSC 2025 সমাজবিজ্ঞান সকল বোর্ডের mcq solution সমাজকর্ম ২য় পত্র। শিল্প সমাজকর্মী হলেন একজন পরামর্শক। দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ক। তারপরে হচ্ছে এখানে দেখো চারের উত্তর হচ্ছে এখানে মিলিয়ে নিবা, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর ঘ, ছয়ের উত্তর হচ্ছে ঘ, সাতের উত্তর ক, আটের উত্তর ঘ, নয়ের উত্তর গ, দশের উত্তর খ, 11 হচ্ছে খ, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে ক। এরপরে দেখো 14 নম্বর উত্তর হচ্ছে গ, 15 ক, 16 উত্তর হচ্ছে ঘ, 17 উত্তর হচ্ছে এখানে যদি আমরা বলি দেখো 17-র উত্তর হচ্ছে এখানে ঘ, 18 উত্তর হচ্ছে ক, 18 উত্তর হচ্ছে এখানে ক, 19-এর উত্তর ঘ, 20-এর উত্তর খ, 21-এর উত্তর হচ্ছে খ। এরপরেরটাতে দেখো 22 নাম্বারটা বলছে উদ্দীপকের সরকারের কোন প্রতিষ্ঠানে, এটা হচ্ছে খ। 23-এর উত্তর হচ্ছে ইউনিসেফের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। গ্রামীণ ব্যাংকের সমষ্টি কার্যক্রম কমন হিউম্যান নিডস, এটা হচ্ছে 6। সামাজিকতা রক্ষা সর্বজনীন, এটা হচ্ছে বস্ত্র। বাংলাদেশ সংবিধান, এটা হচ্ছে 15। সমাজকর্মে বিশেষায়িত শাখা হচ্ছে ঘ, 28-এর। 29-এর হচ্ছে গ, 30-এর হচ্ছে খ। ভিডিওটি ভালো লাগলে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।